সি প্রোগ্রামিংয়ে স্ট্রিং কম্পারিজন বা strcmp function ব্যবহার করে দুটি স্ট্রিংয়ের ভিতর তুলনা করার প্রোগ্রাম নিয়ে আজ আমরা কাজ করব। তো চলুন দেখে আসি। প্রথমে আমরা ইনপুট আউটপুট ফাংশনের জন্য stdio header ফাইলটি ইনক্লুড করব। এবার আমরা স্ট্রিং সংক্রান্ত ফাংশনের জন্য স্ট্রিং হেডার ফাইলটি ইনক্লুড করব। এবার আমরা মেইন ফাংশন কল করব। এর ভিতরে আমরা s1 s2 নামে দুটি স্ট্রিং, যেখানে সর্বোচ্চ 80টি অক্ষর নেওয়া যাবে, দুটি ভ্যারিয়েবল কল করব, যেখানে ক্যারেক্টার ডাটা টাইপ থাকবে s1 and s2। এরপর তুলনার রেজাল্ট স্টোর করার জন্য আমরা ইন্টিজার ভ্যালু নামে একটি ভ্যারিয়েবল অ্যাসাইন করব। এবার আমরা ইউজার থেকে ইনপুট নিব, তার জন্য scanf ফাংশনটি ব্যবহার করব। এটা স্ট্রিং, তার ফরম্যাট স্পেসিফায়ার s, তারপর ভ্যারিয়েবলগুলো বলে দিব s1, s2। এখন আমরা কম্পারিজন করব। সেক্ষেত্রে আমরা কম্পারিজন ভ্যালু স্টোর করব ভ্যালু এর ভিতরে। ভ্যালু ইকুয়াল আমাদের ফাংশন হচ্ছে strcmp, এখানে আমরা s1, s2 কে বলে দিব। এখন দেখতে হবে ইউজার যখন একই ডাটা দিবে, যেমন 4 and 4, তাহলে s1 এর মানও 4, এটা মান 4, তো দুইটা যদি 4 হয় তাহলে সে আমাকে আউটপুট দিবে 0, মানে রিটার্ন 0 করবে। আর যদি আমরা দেখতে পাই এখানে 4 আর 2 দেওয়া, এটাকে আমরা s1 এ 4 স্টোর হবে, s2 2, এই কলামটা বড় হয় পরটা যদি ছোট হয় সেক্ষেত্রে আমাকে 1 রিটার্ন করবে। আর যদি প্রথম s1 যদি 2 হয়, s2 যদি 4 হয়, মানে কলামটা যদি ছোট হয় পরটা যদি বড় হয় সে আমাকে -1 রিটার্ন করবে, নেগেটিভ ভ্যালু রিটার্ন করবে। এই যে আমাদের তিনটা কন্ডিশন 0, 1, -1, এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব তিনটি ডাটা আউটপুট দেখাবো। সেক্ষেত্রে আমরা একটা কন্ডিশন কল করব, যদি তিনটা এখানে আমাদের শর্ত আছে, 0 ক্ষেত্রে কি দেখাবে, 1 এর ক্ষেত্রে কি দেখাবে, বা -1 ক্ষেত্রে কি দেখাবে, সেটা আমরা কন্ডিশন দিয়ে বলে দিব। তাহলে if bracket, এখানে বলো যে ভ্যালু, যে ভ্যালুটা আমরা পেলাম সেটা যদি 0 রিটার্ন করে সেক্ষেত্রে সে আমাদের আউটপুট দেখাবে প্রিন্ট এফ সে আমাকে দেখাবে %s string and %s are equal। যদি দুইটা যদি সমান হয়, জিরো রিটার্ন করে, তাহলে সে আমাকে দেখাবে equal comma s1 comma s2 ভ্যারিয়েবলগুলো লিখে দিব। আর যদি সে আমাকে 1 রিটার্ন করে, সেক্ষেত্রে এলস if আমরা লিখে দিব ভ্যালু যদি 1 রিটার্ন করে, যদি ভ্যালু 0 থেকে বড় হয়, আমরা এই কম্পারিজন অপারেটর ইউজ করবো। ভ্যালু এর মান যদি 0 থেকে বড়, মানে যদি 1 হয়, সেক্ষেত্রে সে আমাকে দেখাবে printf %s is greater than %s, তার s1 আর s2 variable বলে দিব। লাস্ট যদি সে আমাকে -1 রিটার্ন করে, সেক্ষেত্রে আমরা এলসে যা বলে দিব তাই সে আউটপুট দেখাবে। Print f %s is a smaller বা less than, smaller than %s, এখানে হবে s1 comma s2, এবং প্রোগ্রাম শেষে অবশ্যই আমরা রিটার্ন 0 করে দিব। এখন যদি আমরা এখানে 2 আর 2 দিই, তাহলে প্রথম 2 হচ্ছে s1, পরটা হচ্ছে s2 store হবে। তাহলে সে কি প্রিন্ট করবে? 2 and 2 are equal, দুটাই সমান, কারণ দুইটা যদি সমান হয় তাহলে কম্পেয়ার করে দেখলো তাদের ভ্যালু 0। আর আমি যদি এখানে 4 আর 2 দিই, তাহলে কম্পেয়ার করে তাহলে পাচ্ছি কি, যদি প্রথমটা বড় পরটা ছোট, সেক্ষেত্রে সে এখানে 1 রিটার্ন করবে। তো 1 এর ক্ষেত্রে আমরা দেখাবে is greater than 4 is greater than 2। আমি যদি আগে 2 পরে যদি 4 দিই, প্রথম যদি ছোট পরে যদি বড় হয়, সেক্ষেত্রে সে আমাদের নেগেটিভ ভ্যালু -1 দেখাবে। তো -1 জন্য সে এটা প্রিন্ট করবে, 2 is smaller than 4। আমি যদি স্ট্রিংও লিখি সেমটা সে দেখবে সার্ভার এন্ড সার্ভার, যদি নাম একই, তাহলে সে আমাদের এক্ষেত্রে server and server are equal, দুজনের সমান বা এই ডাটাগুলো সমান। ওকে, তাহলে আমরা এভাবে দুইটি স্ট্রিংকে আমরা এভাবে কম্পেয়ার করতে পারি str comparison ফাংশনের মাধ্যমে।